সবার আগে বাংলাদেশ, আমরা সে বাংলাদেশকে ধারণ করি, বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়া গড়ি, এটাই আজকের দিন আমাদের করতে হবে। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার শাসন আমলে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ উনি গড়েছিলেন, যার কারণে গার্মেন্ট শিল্প, কৃষি বিপ্লব এবং আজকে আপনার রেমিটেন্স বিপ্লব হয়েছে। এবং এরপরে আমরা দেখেছি দেশনেত্রী খালেদা জিয়া, ওনার তিন তিনবার প্রধানমন্ত্রী উনি হয়েছিলেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত করেছেন। আজকে তাই যার হাতে আমরা পতাকা দেখতে পাচ্ছি সেই দেশনায়ক তারেক রহমান, যিনি সবার আগে বাংলাদেশ এই কথাটি বলছেন, বাংলাদেশের মানুষকে যিনি ধারণ করেছেন, বাংলাদেশি এই যে কথাটি বলে সমগ্র বাংলাদেশের মানুষগুলোকে ঐক্যবদ্ধ করেছে। আমরা চাই যে ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাক এবং বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত।
দেখতেছি ভাই,
খুবই ভালো লাগে। আজ মনে করেন বহুত বছর পর আর ভোট দিতে পারি শান্তিপূর্ণভাবে ভোট দিত। এটা প্রচুর মানুষ, বুঝছেন না, কোনো ঝামেলা নাই, একবারে রিল্যাক্স মুডে মানুষে ভোট দিতে পারে।
আপনি কি আগেও ভোট দিয়েছিলেন এর আগে?
না, আগে কোনো সময় দিন, আমার প্রথমবারের ভোটের অভিজ্ঞতা। তবে আগে খবরে দেখতাম মারামারি, এটা এটা অনেক কিছু হইতো। এখন কিন্তু একদম মানে ফ্রেশ, মানে একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই, সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন।
একদম সুষ্ঠু,
আর একটা যে অতীতে আপনারা অবশ্যই দেখেছেন, শুনেছেন যে আপনাদের সেম তরুণ বয়সে একজনে একাধিক শত মানে সেঞ্চুরি, একজনের মানে শত শত ভোট দিয়েছে একজনে, ওই ধরনের কোনো পরিবেশের নমুনা মানে আশা করতেছেন কিনা?
না এখন না না না, এখানে আমরা
পরিবেশ আমরা নাই। আবার আইন শৃঙ্খলা বাহিনী ভালো, সেনাবাহিনী সবাই আছে, আর আমরা সবাই আসতে পারবো ভোট দেওয়ার জন্য। খুব ভালো পরিবেশ, খুব ভালো। আমরা এরকম
এখন আমি আসছি, আমি আমার বাসায় গিয়ে এখন আমার ফ্যামিলিকে সবাইকে নিয়ে আসবো।
ধন্যবাদ।
কিরকম ভোটের পরিস্থিতি কিরকম? কোনো ধরনের ইয়া তো নাই, সুষ্ঠু ভোট হতেছে, ঠিক আছে।
যাদের পূর্ব পাশের ভবন অথবা কেন্দ্র নম্বর তিন লেখা আছে, এরাই শুধু থাকবে।
আর ভিতরে কি মানুষ?
দৈনিক আজকের বাংলা ডট নেট।